নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন ভিডিও নিয়ে। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। শ্যামা, আমার নাইটি পরতে লজ্জা নেই একটু? বয়স হয়ে গেলে লজ্জা কোথায়? আমার তো বয়স হয়ে গেছে, তাই না? তো আজকে নাইটি পরে বসেছি, এই যে প্রতিদিনই বসবো নাইটি পরে। তো সর্বাঙ্গ যেখানে ঢাকা আছে সে পোশাকটা দোষ কোথায়? আমি তো বুঝতে পারছি না যে একটা নাইটিতে দোষ কোথায়। তোমার চোখে দৃষ্টিকটু লাগছে, তাই তো? দৃষ্টিকটু লাগছে তো ঠিক আছে, আমি তো গরিব মানুষ, আমার তো কেনার ক্ষমতা নেই, আমি শাড়ি ফাড়ি কিনতে পারি না, কে কিনে দেবে আমায়? আমার স্বামী তো আয় করে না, আয় রোজগার নেই, আর আমি কারো কাছে চাইতে পারি না যে দেবে দেবে। তাই নাইটির দাম 150 টাকা, একটা শাড়ি কিনতে গেলে 400 টাকা, পাবো কোথায়? আমার তো নেই, তাই আমি নাইটি পরি। ছি ছি ছি, লজ্জা নেই? তুমি কাকে শোনাও? ছি ছি ছি, লজ্জা নেই? হচ্ছে একটা কথা নিয়ে তুমি নাইটি পরা তুলে ধরেছ, হ্যাঁ, যে মিডিয়ায় নাইটি পরে। তো আমি আগে এইটুকু দেখাতাম নাইটি পরে, অল্প নাইটি পরতাম, কিন্তু এইটুকু দেখাতাম। আমি এখন পুরো নাইটি পরেই বসে গেছি। আমার তো লজ্জা শরম নেই, আমি সবার দিদা, নাতনি নাতিদের কাছে লজ্জা কিসের? হ্যাঁ, আমার নেই লজ্জা। তুমি আমায় লজ্জা এনে দেবে? তাহলে কিনে লজ্জা কিনে না প্যাকেটে করে আমার বাড়িতে পাঠিয়ে দিও, সে লজ্জাটাকেই আমি গ্রহণ করে নেব, ঠিক আছে? তুমি যে বলেছ পরে বলবে তো আমি বলিনি, তার জন্য আমি শর্ট ভিডিও আগে ছেড়ে দিয়ে নিয়েছি, তারপরেই আমি ভিডিওটা করতে বসে গেছি। কারণ তুমি প্রতিটা কথা বলে বলো বলিনি, ঠিক আছে? একটা ভিডিও দেখলাম, বারুইপুর পুলিশ স্টেশনে যাচ্ছি, শম্ভু বাবা আর শ্যামা মা কি করতে যাচ্ছি, হ্যাঁ কারণটা কি? ভিডিওটা আমি যদিও দেখিনি এখন পর্যন্ত, খুলে দেখিনি, শুধু টাইটেলে লিখে দিয়েছে সেটাই আমি পড়ে দেখলাম। আমার আজকে টাইম হয়নি। তো যাও, হয়তো তোমার কোনো দরকার আছে পুলিশ স্টেশনে, পুলিশের যে ফাঁড়ি, ওখানে হয়তো তোমার কোনো দরকার আছে, তাই তুমি গেছো। তা পুলিশের কাছে গেলেও কি সেটা তুলে ধরতে হয়? এটা তো জানি না যে আমি পুলিশের কাছে যাচ্ছি, সেটাও টাইটেলে লিখে তুলে ধরতে হবে লোকের সামনে। তুমি কি কাউকে ভয় টয় দেখাচ্ছ নাকি, যে তোমার এই টাইটেলটা পড়েই লোক একটু চমকে যাবে? এরকম কাউকে ভয় টয় দেখাচ্ছ নাকি? আমি বাবা ভয় পাই না। কেন বলো তো? আমি অন্যায় করি না, তাই কোনো পুলিশ, আইন, আদালত আমি ভয় পাই না। অন্যায় করব, তবে অবশ্যই আমি প্রশাসনের ভয় পাব, অন্যায় করব না। সে বলো মন্ত্রী বলো আর ওই পুলিশ বলো, প্রশাসন বলো, ভয় পাবো না। আমি একমাত্র ভয় পাই কাকে জানো? ঈশ্বরকে ভয় পাই, যিনি সৃষ্টিকর্তা তাকে ভয় পাই, যে তিনি আমাকে এখানে পাঠিয়েছেন কি করতে, আমি কি করছি, তাই আমি তাকে ভয় পাই। জবাবদিহি আমি তাকে করি, আমি সবাইকে জবাবদিহি করি না, বুঝেছ? তা তুমি যে তোমার ভক্তকে, পিঠের একটা ভক্ত মনে পড়ছে, এই মোটা, তার পিঠ মালিশ করছো, পিঠের পুরোটা বেরিয়ে রয়েছে, তুমি তো সেটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছ। তা তোমার ভক্তদের তো একটুও লজ্জা নেই? তুমি তখন ভিডিও করছো, ও একটা মহিলা, তোমার স্বামীও রয়েছে সেখানে, হ্যাঁ, আর তুমি তার পিঠটাকে যে ডলছো, খালি একটা লাল ব্লাউজ, তাই পিঠটা চাপা দেয়া রয়েছে। তা অত ভদ্র মহিলার যখন নেই, আমি তো একটা সামান্য কোথাকার নরকের কীট, আমার কোথার থেকে লজ্জা আসবে ভাই? হ্যাঁ, এই নাইটিটা পরে বসেছি, এতে লজ্জা কিসের আমি বুঝলাম না। বন্ধুরা, আপনারা কি কিছু বুঝতে পারছেন? আমার এই নাইটি পরাটা কি খুব অপরাধ? ছি ছি, লজ্জার ব্যাপার? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি লজ্জাজনক হয় তাহলে মাপ চাইছি সবার কাছে, আমি এই ভুলটা আর করব না। আমি নাইটি শখে পরি না, বুঝলে শ্যামা? তোমাকে বলেছিলাম না আমার কপালটা দেখে গণনা করে বলো তো, তুমি বলতে পারোনি, পারবেও না, কেননা সে ক্ষমতা তোমার নেই।
আজকালকার দিনে কেউ খুশি নয়, এটা সবাই জানে। তাই যে যায়, তোমার কাজ নেই, তুমি অখুশি, তোমার সংসারে ঝামেলা, প্রতিটা ঘরে ঘরে এটা রয়েছে, এটা মুখস্থ বিদ্যা, সবাইকে বলা যায়। তুমি আমায় বলতে পারোনি। আমার রোগ ছিল, রোগ। আমি 14 বছরে শাড়ি পরেছিলাম আর হাঁড়ি ধরেছিলাম, বুঝেছ? শাড়ি পরে হাঁড়ি ধরেছিলাম 14 বছর বয়সে। আর সেই শাড়ি ছেড়ে এই নাইটি পরেছি 5 বছর আগে, বুড়ো বয়সে। কেন বলো তো? দেখি কেনর উত্তরটা তুমি কি দিতে পারো। এই কেনর উত্তরটা আমি পরে বন্ধুদের পরে বলবো কেন আমি নাইটি পরি। ফার্স্ট শ্যামার কাছেই এই পোস্ট হোক, আমার এই ভিডিও শেয়ার করুন। এই যে শ্যামার ভক্তরা আমার এই ভিডিওটা পেলে যেমন পোস্ট করো, তো পোস্ট করে দিও যে দেখো তোমাকে না গালাগালি দিয়ে কথা বলছে। তোমরা বলো না শ্যামার মতো তোমরাও বানিয়ে বানিয়ে কথা বলো, তা ঠিক আছে বলো, আমার কিছু যায় আসে না। যে বাজে কথা বলবে মুখ তার খারাপ হবে, আমার কি যায় আসে? আমি আমার মতনই, আমি জানি আমি আমার মতন, আমি কারোর মতো নই, আর আমি কারোর মতো হতেও চাই না। আমি আমার মতনই বাঁচতে চাই। মৃত্যু যেদিন আসবে চলে যাব, হাসতে হাসতে যাব, আমার কিন্তু এক ফোঁটাও মরার ভয় নেই। বোঝাতে পারছি কিছু? তাই আমার ভিডিওটা পোস্ট করে শ্যামার কাছে পাঠিয়ে দিও যে আজকে ওই বুড়ি, ডাইনি বুড়ি এই ভিডিও করেছে, যেমন ধমকি দিয়েছিলে এসে চ্যানেল বন্ধ করে দেবো, চ্যানেল বন্ধ করে দেবো, একটা মহিলা বলল। তার পাশ থেকে আর একজন এসে কোমর বেঁধে শ্যামা আমাকে যে বলবে ছাড়বো না, আমরা তাকে ছাড়বো না। আমিও তো বলছি ছাড়বে না, ছাড়বে না তো আমাকে। তো দেখা যাক ছাড়তে ছাড়ো কি না ছাড়ো। তো ভিডিওটা দয়া করে পোস্ট করো, বুঝলে? আমি অপেক্ষায় রইলাম, দেখি শ্যামা কি বলে, কেন আমি নাইটি পরি, এই প্রশ্নের উত্তর। 5 বছর ধরে কেন নাইটি পরি, এই উত্তরটা আমি শ্যামার কাছে দুদিন সময় নিলাম। আজকে ভিডিও ছাড়লাম, কালকের দিনটা যা, ও যদি উত্তর দেয় ভালো, না হলে পরশু দিন আমি বলবো। আজকে 5 তারিখ, কাল 6, 7 তারিখে আমি জানাবো কেন আমি নাইটি পরি। ঠিক আছে, একদিন মাঝখানে থাক। ও তো সবার ভিডিও আবার চুরি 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 করে দেখে, কাউকে কমেন্ট লাইক করে না, চুরি করে দেখে পরক্ষণে ভিডিও বানাতে বসে। বর্তমানে ওইটাই আমি শিখেছি। ওর ভিডিও আমি চুরি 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 করে দেখি, পরে ওই কথাটাই ভিডিও করে দিই, তখনও বুঝতে পারে যে আমার ভিডিও দেখে। আর ও যখন আমাকে নিয়ে বলে তখন আমি বুঝতে পারি আমার ভিডিও ও অবশ্যই দেখে। কিন্তু কেউ কাউকে কমেন্ট করি না। আমি প্রথম প্রথম কমেন্ট কিছু করেছিলাম, ভালো ভিডিও দেখেছিলাম, করেছিলাম, সেটা নিয়েও জ্বালা। তো জ্বালা যে জ্বলে তাকে না জ্বালা দেওয়াটাই উচিত। আর একটা কথা, তুমি সবাইকে একটা কথা বলো, আমার কিছু শর্ট ভিডিও আছে দেখবে, তেল টকবক টকবক করে ফুটছে, তার মধ্যে পেঁয়াজি ভাজছে, সিঙ্গারা ভাজছে, ঠিক আছে, আর তার মধ্যে এভাবে হাত দিয়ে তুলে তুলে নিচ্ছে, আবার সেই তেলটা মুখে মাখছে। তো সেটা যদি করা যায়, তা তুমি রোজ রোজ ওই একই কথা বলো কেন যে ধুনুচি, হ্যাঁ এইভাবে ধরো দেখি কে ধরতে পারে। আরে বাবা, ওটা প্র্যাকটিস না থাকলে ধরা যায় না, ওটা প্র্যাকটিস থাকা চাই তবে ধরা যায়। যেমন ওই টকবক করে ফুটন্ত তেলের মধ্যে ওটা কত ডিগ্রি হলে তবে তেলটা ফোটে, একবার ভাবো তো, কত ডিগ্রি হলে তবে ওই তেলটা ফোটে। তার মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে সব করছে, তো এটাও তো সেই ধরনের। তা ওটা যদি প্র্যাকটিস হয়, এটাও প্র্যাকটিস। আমার ভিডিওতে দেখে নিও, হ্যাঁ আমি ছেড়েছি যে তেলের ভিতর কিভাবে হাত দিয়ে সিঙ্গাড়াগুলো, পেঁয়াজিগুলো, পকোড়াগুলো তুলছে, আমি ছেড়ে দিয়েছি, দেখে নেবে। মিথ্যে বলছি নাকি? আমি তো আবার একটু বেশি মিথ্যে কথা বলি তোমার কাছে। তাই আমি এখন কি করা ধরেছি, আগে শর্ট ভিডিও দিই, সবাই দেখে অভ্যস্ত হয়ে যাক, তারপরে আমি কথাগুলো বলি যে আমার কথার সঙ্গে ভিডিওর সঙ্গে মিল থাকে কি না, আর আমার থাম্বনেলের সঙ্গে টাইটেলের সঙ্গে আমার ভিডিওর মিল থাকে কি না, সেটা দেখে তবে আমি ভিডিও বানাই। আমি আগ্রুম বাগরুম ভিডিও বানাই না। তুমি যেমন পুলিশ স্টেশনে গেছো, কি করতে গেছো তুমিরাই জানো, হ্যাঁ তুমি সেটা থাম্বনেলে তুলে দিয়েছো, একটা চমকে দিলে, মানে মানুষ একটু চমকে যাবে, আরে বাপরে নিশ্চয়ই আমরা কিছু ভুল করেছি ইউটিউবে যে আজকে পুলিশকে জানাতে যাচ্ছে।
কিন্তু কে পাবে জানি না, আমি তো পাই না, বুঝেছ? পুলিশরাও বোঝে কিছু না হলে কেউ কিছু করে না, ঠিক আছে? আমার অপরাধ তো একটাই ছিল, মঙ্গলা মায়ের দোষ ধরি না, আর মঙ্গলা মায়ের কেন গুণগান গাই, সেটা তো আমার মন জানে। তুমি জানবে কি করে? তুমি তো জানবে না। যেমন তুমি হাজার দোষ করলেও তোমার ভক্তরা তোমাকে সোনার চোখে দেখে, মায়ের চোখে, ঠিক সেরকম। বোঝাতে পারলাম? এবার তুমি ভাবো, তুমি এটাও বলেছ আমাকে নিয়ে যে ওই বুড়ি মিথ্যে কথা বলে, হ্যাঁ ওর নাকি কি হয়েছিল, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ওখানে গেছিল। আমি যাইনি, আমি আবারও বলছি আমি ওখানে যাইনি, গেছিল আমার বড় মেয়ে, সেটা আমার ভিডিওয়ে ছাড়া আছে। আমি কোনো দিন যাইনি, আমি বাড়িতে জব করে আমি ভালো হয়েছি, ঠিক আছে? কিন্তু সেটাও তোমার কাছে মিথ্যে প্রমাণ হয়েছে। তোমার ব্যাপার তোমার কাছে, আমার কিছু যায় আসে না। আমি তো জানি আমার কি হয়েছে না হয়েছে, তোমার বলায় আমার কি যায় আসে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই রাখি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। ভিডিওটা এখানেই শেষ করলাম।